হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সকালবেলা করেছি দেখেন পরোটা, আর কালকে গতকাল রাত্রে ডাল মাংস রান্না করেছিলাম, সেটা রয়েছে। বর খেতে ভীষণ ভালোবাসে এরকম পরোটা দিয়ে, তাই জন্য। আর দেখেন সকালবেলা রান্না করেছি ডিম আলুর কারি টাইপ একটা মাখো মাখো ঝোল, আর পটল ভেজেছি। তারপরে দেখেন চলে আসলাম, ঘর দুয়ার পুরো একাকার হয়ে রয়েছে বিছানা আরে গোছানোর জন্য। আর গতকাল রাত্রে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, তো অনেক ঠান্ডা ছিল, তাই জন্য বরমশাই কাঁথা নিয়ে ঘুমিয়েছিল, ওর কাঁথার একটু প্রয়োজন হয়, তাই জন্য তো কাঁথাটা গুছিয়ে নিচ্ছি। ও বাথরুমে গেছে গোসল করতে, এখনও বাইরে আসেনি। ওর সব টিফিন আরে রেডি করে আমি ঠান্ডা করতে দিয়েছি, আর এইদিকে বিছানা আরে আমি গোছ করে নিচ্ছি। আর সকাল টাইমটায় ও বাথরুম থেকে বেরিয়ে এসে যদি দেখে না অগুছালো বিছানা, ও খুব রেগে যায়। তারপরে ওর একটা গেঞ্জি বার করলাম যাতে ও পরে এসে, তো ওর জামা কাপড় রেডি করে রাখতে হয় আমাকে। তারপরে দেখেন দুপুরবেলা ইয়ে জোহরের নামাজের পরে তো ওই নামাজের পাটিটা তুলে দেওয়ার পরে এই তসবিটা আজকে বার করেছি, ওই তসবিটা দিয়ে তসবি পড়ছিলাম। ওটা আমার বড় বোনাই আরব থেকে এনে দিয়েছে তসবিটা, তো অনেক ভালো তসবিটা, অনেক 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 ভালো। যাই হোক, তাই জন্য আজকে পড়লাম, তো ওই তসবিটাই এখন পড়ছি আমি, আর বরের দেওয়াটা পড়ছি না, ফের ওরটা পরবো। তারপরে দেখেন ভালো করে নামাজের পাটিটা গুছিয়ে আমি রাখার চেষ্টা করছি। আর আমি একদিন ছাড়া ছাড়া ব্লগ দিচ্ছি, কেননা আমার প্রবলেম চলছে নেটের জন্য, তাই জন্য। তো নামাজের পাটিটা এখানে রেখে দিলাম। আর ওই ঘরের পাখার হাওয়া মানে পাখার হাওয়াটা খুব কমে গেছে বলে এখন এই ঘরেই নামাজ পড়ছি। তারপরে রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা ভীষণ খিদে পাচ্ছিলো, ভীষণ পুরো জ্বালা পোড়া করছিলো পেটটা, তাই জন্য একটু চা মুড়ি টুড়ি করে খেয়ে নিলাম। তারপরে দেখি না হাতে আমার চুড়ি টুড়ি নাই বললে চলে, একদম শেষ হয়ে গেছে। ঘরের নিচে যে দোকানটা আছে না, ওখান থেকে চলে আসলাম চুড়ি কিনতে। এই যে দেখেন কত রকম চুড়ি বার করেছে, কালারিং কালারিং, আমার তো দেখে ভীষণ পছন্দ হয়ে গেছে। আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম যে আমি কোনটার পর কোনটা নেবো না নেব। তো আমার অনেক কানেরও পছন্দ হয়েছে, তাই জন্য ভাবছিলাম নেবো। তারপরে নেওয়ার পরেও বরের পছন্দ হয়নি বলে ফের ফিরে চলে আসছি রেখে। তো তারপরের দিনে নেক্সট দিন যেয়ে তারপরে দেখেন এই চুড়িটা বললাম আমাকে নেয়ার কথা, ফের এইটা আমি ভুলে ফের বললাম অন্যটা দাও। এরকম আমি অনেক কনফিউজ ছিলাম কোনটা নেব না নেব। তারপরে বাচ্চাটাকে বলছিলাম কোনটা নিই বলতো, বলছে তুমি যেটা নেবে সেটাই ভালো লাগবে, নাও দিদি যেটা হোক। তো এর মায়ের সঙ্গে আমি খুব কথা বলি এখানে গেলে। তো এই তো এই কানের এই ইটা আমাকে স্ট্যান্ডটা খুব ভালো লাগছিলো। যারা অনেক এরকম কালারফুল কানের পরেন তারা ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখলে ভালো লাগবে, তাই না বলেন? এই যে আমি দু ডজন চুড়ি নিয়ে নিলাম, তো দু রকম চুড়ি নিয়ে নিলাম। তো কেমন হয়েছে জানাবেন কালারগুলো। তারপরে বরমশাই চলে আসছে, ওর কত কষ্ট, এসেও শান্তি নেই, কাজ থেকে এসে ফের ছুটেছে জল আনার জন্য, ফিল্টার জল আনার জন্য। সত্যি বেটা ছেলেদের জীবনটাই কত কষ্টের, তাই না বলেন? আমরা তো সারাদিন ঘরে থাকতে পারি, কিন্তু ওরাদের বেচারিদের কতই না দায়িত্ব। তারপরে রাত্রেবেলা দেখেন একটা সার্পোর প্যাকেট এনেছে, ওই সার্পোর প্যাকেটটা মানে ছোটো সার্প এনেছে, মাসের সদা তো এখনও তোলা হয় না বলে। তারপরে দেখেন কুমড়ো, কত বড় কুমড়ো এনেছে, তারপরে বরবটি এনেছে। আর রাত্রেবেলা কি রান্না করেছি না রান্না করেছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ভাত রান্না করেছি, তারপরে দেখি না বরমশাই আসবে বলে বাইরের গেটটা খুলে রাখলাম। তারপরে মাংসর একটু তরকারি রান্না করেছি।
আর আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই যে বরমশাই চলে আসছে, বর বলছে আমার ভিডিও তুলছে, আমি বলছি হ্যাঁ আজকে একটু তুলছি, তোমার লিয়ে কিছু কথা বলার আছে তাই জন্য। তো এই তো আমার বরমশাইকে যারা খারাপ বলেন কি দেখে বলেন, ওর মতন দায়িত্ব আপনাদের মতন ছেলেরা কোনো দিনও পালন করতে পারবেন না। তাই জন্য ওকে খারাপ বলার আগে আয়নাতে একবার নিজেদের মুখটা দেখে নেবেন। আমার বরের পায়ের যোগ্যও নয়, এগুলো বলতে আমি বাধ্য হচ্ছি, কেননা আমার বরের ওপর কথা এলে।